সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা অটো গাড়ি ভিডিও প্রদর্শন করে থাকি। আজকে আমাদের কালেকশন আপনাদেরকে দেখাবো, যাতে সহজেই আপনারা একটা অটো গাড়ি সম্পর্কে ধারণা পেতে পারেন। সম্মানিত দর্শক, অনুগ্রহপূর্বক আমাদের ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন, যাতে আপনি দাম, মডেল বিস্তারিত জানতে পারেন। কারণ আমরা প্রতিটা গাড়িরই দেখায় দেখায় দাম বলা আর ফোনে শোনা দুইটা দুই রকমের। ধরেন আপনি বললেন হাফসাত গাড়িটার দাম কত, বা এই যে এই পাশে জালকুড়ি ফ্লাইওভার, এটা হচ্ছে স্টেট সাইনবোর্ড এবং চাষাড়ার রাস্তার মধ্যবর্তী অবস্থান। আমাদের সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে এই রিক্সাগুলো নিতে পারেন মাত্র ৭০,০০০ টাকা দিয়ে। এটা হচ্ছে পাউডার ব্যাটারি, ৯৫ এম্পিয়ারের। সম্মানিত দর্শক, এটা হচ্ছে রনেক্স মিশুক। সম্মানিত দর্শক, এই রনেক্স মিশুকে রয়েছে সিকিউরিটি লক। তারপরে এই গাড়িটা ৬ সিটের গাড়ি, সিটগুলো অনেক বড়, সাউন্ড সিস্টেম আছে। এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারিটা নিতে পারেন আমাদের থেকে ১,৩২,০০০ টাকা, ২,০০০ টাকা ডিসকাউন্ট, ১,৩০,০০০ টাকা। সম্মানিত দর্শক, এই যে রনেক্স আরেকটা, এটা হচ্ছে নীল কালার, ওটা হচ্ছে সবুজ কালার। রনেক্স এবং এইচপাওয়ার গাড়িতে রয়েছে আপনার সিকিউরিটি লক। সিকিউরিটি লকটা গাড়িটা আর কিছুটা নিরাপত্তা দিবে। গাড়িটা চোর নিতে চাইলে ইচ্ছা করে নিতে পারবে না, অর্থাৎ এই গাড়িটা যখন নিতে চাইবো তখন আপনাকে হর্ন দিবে অথবা গাড়িটা ধাক্কাবে, কিন্তু ডিফারেন্সিয়াল লক হওয়াতে এটা নিতে পারবে না। সম্মানিত দর্শক, এবার আমরা দেখাবো এইচপাওয়ার। এইচপাওয়ার এই গাড়িটি আমাদের সেল হয়েছে। এই গাড়িটা হচ্ছে ৯ সিটের, এটা তো সিকিউরিটি লক রয়েছে। এই যে এখানে তিনজন, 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 ৯ জন এই গাড়িতে বসতে পারে। বোরাক মডেলের এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে অটোর বড় ব্যাটারি দিয়ে মাত্র ১,৭৫,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ১,৭০,০০০ টাকা। সাথে মডার্ন টাচের মিশুক, মডার্ন টাচের এই মিশুকটাতে পিছনে বোর্ড দেওয়া আছে, বোর্ড। আমরা প্রতিটা গাড়ির সাথে এক্সট্রা চাকা দেই, তারপরে চার্জার দেই, এবং এক এক গাড়ির এক এক রকমের। যাই হোক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে ১,৩৫,০০০ টাকা, ৩,০০০ টাকা ডিসকাউন্ট, ১,৩২,০০০ টাকা। ১,৩২,০০০ টাকা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন বাংলাদেশের ৬৪টা জেলায়। তারপর সম্মানিত দর্শক, আমি দেখাবো আপনাদেরকে মডার্ন টাচের হাফ সাত। এটা হচ্ছে ফুল গ্লাস, এই যে এটা হচ্ছে ফুল গ্লাস মডার্ন টাচের হাফ সাত। মডার্ন টাচের আরেকটা বিষয় ইয়া হলো, গুণ হলো তারা এই গলাটাকে 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন, অর্থাৎ জায়গায় ঘোরাতে পারবেন, এই যে জায়গায় ঘোরাতে পারবেন। মডার্ন টাচের এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিটা নিতে পারবেন ১,২৫,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ১,২০,০০০ টাকা। আর যদি কেউ পাউডার ব্যাটারি ৭৬ কেজি ওজন ৩২০ এম্পিয়ার অথবা ৪০০ এম্পিয়ার নিতে চান, তাহলে নিতে পারবেন ১,১০,০০০ টাকা।
সম্মানিত দর্শক, আমরা পর্যায়ক্রমে ভিতরে আপনাদেরকে দেখাবো, আপনি যান। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে সানডি মিনি বোরাক নিতে পারবেন। এই যে লাল কালার, সবুজ কালার, তারপরে এই স্পরের মিনি বোরাক, এই যে স্পরের মিনি বোরাক, তারপর হচ্ছে সানডি 9 সিটের মিশুক বোরাক, তারপরে আপনার ডয়েডু মিনি এইচ পাওয়ার, তারপরে সানডি মিনি এইচ পাওয়ার মোটা সিট, তারপরে ইয়ান্ডি মিশুক, তারপরে এখানে মডার্ন টাচের মিশুক। তারপরে আমাদের থেকে নিতে পারবেন এইচ পাওয়ার চায়না, এইচ পাওয়ার মিশুক, তারপর নিতে ইজি বাইক বোরাক, এইচ পাওয়ার মিনি এইচ পাওয়ার। সম্মানিত দর্শক, এবার আমরা প্রতিটা গাড়ির পরিপূর্ণ দেখিয়ে আপনাদেরকে দাম বলবো, সাথেই থাকুন। আমাদের এই গাড়িটা, এই যে সিটটা, এখানে প্যাসেঞ্জার সহকারে ড্রাইভার প্যাসেঞ্জার মিলে দুজন বসতে পারবে, এখানে তিনজন। এটা 6 সিটের গাড়ি। এই গাড়িটাতে দেখেন মিটারটা ডিজিটাল। এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারেন 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা। সম্মানিত দর্শক, এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবেন 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা। আমার এই গাড়িটা আর ওই গাড়িটার মধ্যে পার্থক্য আছে। সম্মানিত দর্শক, এটা হচ্ছে এস পাওয়ার মিনি বোরাক। এই গাড়িটাতে সিকিউরিটি লক আছে, প্রতিটা জায়গায় এস পাওয়ার লেখা আছে। মিশুকের বড় ব্যাটারি দেওয়া, এটা নিতে পারবেন 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা। এটাতে থাকবে কি, সাউন্ড সিস্টেম থাকবে, লুকিং গ্লাস থাকবে, ওয়াইপার থাকবে, তারপরে চার্জার থাকবে, এক্সট্রা চাকা থাকবে, টুলস থাকবে। এটা হচ্ছে মিনি বোরাক বাউসিট, অর্থাৎ এখানে তিনজন তিনজন করে 9 জনের এই গাড়িটা। এটা সানডি গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা। সম্মানিত দর্শক, এই গাড়িটা হচ্ছে চায়না ডয়েডু মিনি এইচ পাওয়ার, 9 সিটের গাড়ি। এই যে এখানে তিনজন তিনজন তিনজন, 9 সিটের গাড়িটা। এটা ইজি বাইক অটোর ব্যাটারিতে আমাদের থেকে নিতে পারেন 1,85,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 টাকা। সম্মানিত দর্শক, এটা হচ্ছে চায়না এইচ পাওয়ার, এটা মিশুক ডায়না গ্লাস দিয়ে। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা। দর্শক, এটা হচ্ছে ইজি বাইক বোরাক। এই গাড়িটা, এটা হচ্ছে লুইসেবের সিট, এটা আপডেট কন্ট্রোলার। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন অটোর ভালো ব্যাটারি দিয়ে 2,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,60,000 টাকা।